ওয়া হাসুনা উলাইকা রাফিকা। আল্লাহ বলেন, চার দল বন্ধু দিলাম, তারা কেমন জানো? আমি আল্লাহ বললাম এরা অনেক সুন্দর। এতরা চাইছো এরপরে দিছি, এমনি দেই নাই। বাকি চাওয়াটা আমি চাওয়াইছি, কারণ জানি তোরা দুর্বল, পারবি না। অখলিকাল ইনসানু যায়ীফা, মানুষ বড় দুর্বল, শারীরিকভাবেও দুর্বল, বান্দা তুই ইমানের লাইনও বড় দুর্বল, একা একা চলতে পারবি না। আমি আল্লাহ তোরে সাহায্য করলাম। কেমনে করলাম জানো? তোর দ্বারা আমি প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে সাহায্য চাওয়ার প্রার্থনার সিস্টেম শিখাইয়া দিলাম। প্রত্যেকটা নামাজে দাঁড়াইয়া তুই আলহামদু যখন বলো, আমি আল্লাহ তোর সামনে হাজির হয়ে যাই। চেয়ারম্যান সাহেব থেকে সাহায্য দরকার, চেয়ারম্যান সাহেব বলে আপনি আমাকে দরখাস্ত দেন, কয় পারি না। বলে একটা সাদা কাগজ লেখে আমার পিএস এর কাছ থেকে চেয়ারম্যান বরাবর তুমি দরখাস্ত লেখো। এমপি সাহেব থেকে যদি সাহায্য চাও, সাহায্য নেওয়ার কয়েকটা পদ্ধতি হলো, এক নাম্বার এমপির গুণগান কর, এমপি সাহেব বাংলাদেশের একজন এমপি আমার মজার মতো নাই, তুমি আমার কলিজা, তোমার মতো ভালো আর কেউ নাই। দুই নাম্বারে বলো এমপি সাহেব, এই জমিনে তোমার জন্য যদি কেউ জীবন দিতে পারে, এর মধ্যে আমি ছাড়া তোমার জীবন দেওয়ার আর কেউ নাই। আমি একমাত্র তোমার, আমি ছাড়া তোমার আর আপন কেউ নাই। আল্লাহ বলেন, আমার থেকে সাহায্য যদি নিতে চাও, আগে আগে আমার গুণগান গা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এরপরে বল, আল্লাহ আমি তোমারই ইবাদত করি হে মালিক, আমি ভগবানের ইবাদত করি না, আমি সরস্বতীর ইবাদত করি না, আমি শীতলা দেবীর ইবাদত করি না, আমি ঈসা নবীর ইবাদত করি না, মুসা নবীর ইবাদত করি না, ওজাইরের ইবাদত করি না, আমি সূর্যের পূজা করি না, আমি বটগাছের পূজা করি না, আমি পীরের গোলামি করি না, আমি গোলামি করি শুধু তোমারই। আয় আল্লাহ, আমি তোমারই ইবাদত করি আর কারো নয়।
কারণ তুমি আমার আসল, তুমি আমার আপন, তুমি আমার আসল, তোমার নবী আমার আসল। আমার মা বাবা ভাই বোন আমার পীর আমার ওস্তাদ কেউ আমার আসল না, হতে পারে আপন, হতে পারে আপন, কিন্তু কেউ আসল না। মুমিনের আসল হলেন আল্লাহ আর রহমাতুল্লিল আলামিন। অন্যরা সবাই আমাদের আপন, কিন্তু কেউ আসল না। আসল হলো দুইজন, আমার আল্লাহ আর আমার নবী। বাকি সবাই আমাদের আপন, কিন্তু আসল না। আমার পীর আমার আপন আসল না, বাবা আমার আপন হতে পারে কিন্তু আসল না। আমার আব্বা আমার মা আমার ভাই বোন আমার আপন হতে পারে আসল নয়। আমার ইমাম আমার আপন হলেও আসল না। আসল হলেন আমার একমাত্র আল্লাহ, তারপরে আমার নবী। আমার পীর সাহেব আমার আপন আসল না, আমার ইমাম সাহেব আমার আপন হতে পারে আসল না। তবে আমার মা আপন, বাবা আপন, উস্তাদ আপন, পীর আপন, আমার ইমাম আপন কতক্ষণ? আমার আসল দুইজনকে ঠিক রাখবে যতক্ষণ। হ্যাঁ, ইমামুল আউয়ালিনাল আখিরিন বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন। আমার আসল দুইজন আল্লাহ, তারপরে আমার নবী। অন্যরা আমাদের আসল না আপন। তবে আপন কতক্ষণ? আমার আসল দুইটা ঠিক রাখবে যতক্ষণ। আমার পীরের আমি আপন মনে করি ততক্ষণ পীর আমার আল্লাহ এবং নবীর লাই।